الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. نحمده ونصلي على رسوله الكريم. وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين. মুসলিম হৃদে দাও প্রভু সেই প্রীতিকর অভিমান, ধর্মের কাজে মেতে ওঠে যেন সকলের মন প্রাণ। তাওহীদ সুধাই ভরপুর কর সকলের অন্তর, হাদিসের মোহে অবহেলা যেন গিরি মরু প্রান্তর। শিরক ও বিদআত লাথি মেরে করে দেয় খান খান, মুসলিম হৃদয় দাও প্রভু সেই প্রীতিকর অভিমান। তোমার সুপথে জেহাদ করিতে নাহি আছে যার ভক্তি, ঢালো তার প্রাণে নবচেতনার নবপ্রেরণার শক্তি। জীবনের তরে ভেঙে যায় যেন গেয়ে তব গুণগান, মুসলিম হৃদয় দাও প্রভু সেই প্রীতিকর অভিমান। উদার দয়াতে বিভূষিত করো তারে সেই নিচু মনা, তোমার সুপথে কোরবানি করিতে নাহি হয় যেন মন টানা। সুকাজের তরে দান করিবারে সদা থাকে আগুয়ান, মুসলিম হৃদে দাও প্রভু সেই প্রীতিকর অভিমান। তোমারে ছাড়িয়া হয়ে দিশে হারা, তোমারে ছাড়িয়া হয়ে দিশে হারা, যে ফিরিতেছে বনে বনে, চালাও তার সে পথ পানে প্রভু, যে পথ গিয়েছে কাবার পানে। পথভ্রষ্ট তারে যেন না করিতে পারে দুষ্ট দুরাচার শয়তান, মুসলিম হৃদে দাও প্রভু সেই প্রীতিকর অভিমান। ধর্মের কাজে মেতে উঠে যেন সকলের মন প্রাণ।
নির্বাচিত আজকের এই মহতি জালসার সম্মানীয় সভাপতি মহাশয়, মুআজ্জাজ উলামায়ে দ্বীন, উপস্থিত জ্ঞানী গুণী মানি সম্মানী ইসলামী জ্ঞান পিপাসু শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের অবলা সরলা মা ও বোনেরা, প্রশংসা মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে, অশেষ দয়াতে, অশেষ মায়াতে আজকের যে আলামপুর মেয়েদের মাদ্রাসার, মহিলা মাদ্রাসার সার্বিক অগ্রগতি ও উন্নতির জন্যে জালসা, এ মহতি জালসায় আমরা উপস্থিত হতে পেরেছি। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, তিনার কৃতজ্ঞতা জ্ঞাতার্থে আমরা ভক্তি ভরে এ সভায় আসতে পেরে যতটা খুশি হয়েছি, ঠিক ততটা খুশি মোতাবেক আমরা সশব্দে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ বর্ষিত হোক সেই বিশ্ব বরেণ্য নেতা, যার নেতৃত্বে সারা পৃথিবীতে ফিরে এসেছিল এক সুন্দর শান্তির পরিবেশ। যিনি আসার প্রাককালে পরিস্থিতি ছিল অত্যন্ত ভয়াবহ, চুরি, ডাকাতি, মারামারি, কাটাকাটি, ফাটাফাটি, লাঠালাঠি, গুন্ডামি, ভণ্ডামি, সুদ, জুয়া, সঙ্গীত সমস্যা, শোষণ, পীড়ন, ধর্ষণ, অপহরণ, স্বৈরাচারী, কালোবাজারি, দোনম্বরি আদায় করব।
না, রানীতলা থানার বড়বাবু এসছে।
আচ্ছা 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 অশান্তি, দুর্নীতি চলছিল তার বাজার রমরমিয়ে।
রাম।
যিনি আসার পর এ সমস্ত সমস্যার সমাধান করেছিলেন। যারা ছিল চোর, যারা ছিল ডাকাত, যারা ছিল সন্ত্রাসবাদের নায়ক, তাদেরকে তিনি শান্তির নায়কে পরিণত করেছিলেন। যারা ছিল নারীদের সতীত্বের জম, তাদেরকে তিনি বানিয়েছিলেন সতীত্বের পাহারাদার। মানুষকে তিনি ইসলামী সুশীতল ছায়ায় নিয়ে এসেছিলেন।
কোরআন নামক সাবজেক্ট দ্বারা এবং তেনার হুসনে সিরাত, সুন্দর ব্যবহার দ্বারা, যিনি আসার পর বিশ্ববাসীকে একটি আদর্শ সমাজ, একটি আদর্শ পরিবার, একটি আদর্শ ব্যক্তিত্ব তুলে দিয়েছিলেন মানুষের হাতে। যিনি সার্বজনীন নেতা, বিশ্বনবী শুধু মুসলমানদের নেতা নন, পৃথিবীর প্রত্যেকটি মানুষের তিনি নেতা। বিশ্ববাসীর জন্য তিনি ছিলেন করুণাস্বরূপ, দয়াস্বরূপ। তাই সে সময়ের অমুসলিম ভাইরাও তাদের গচ্ছিত টাকা নিয়ে এসে আমাদের নেতার কাছে, বিশ্বনবীর কাছে জমা রাখতেন। নাম দিয়েছিলেন আল আমিন, অতি সত্যবাদী। ভাই আমার বন্ধুরা, সেই বিশ্ববরেণ্য নেতা, গ্রেটেস্ট ক্যাপ্টেন, মানবতার সংরক্ষক, পৃথিবীর শ্রেষ্ঠ বৈজ্ঞানিক আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, সবগুলো একই কথা। পাঠশালা, মাদ্রাসা বিশেষ করে আমরা সেটা বুঝে থাকি যেখানে জেনারেল শিক্ষার, মাদ্রাসা শিক্ষার সাথে সাথে জেনারেল শিক্ষাও দেওয়া হয়, বহুমুখী শিক্ষার সাথে বিশেষ করে অ্যারাবিক শিক্ষা, দ্বীনি শিক্ষার উপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তার মধ্যে আজকে এই আলমপুর মেয়েদের মাদ্রাসা, আজকে মাদ্রাসার জালসা, সেই হেতু আজকে আমার বক্তব্যের বিষয়টা মাদ্রাসাকে ভাবনা নিয়ে আজকের আমার বক্তব্যের বিষয় শেষ রাসূল ও তার প্রতি ভালোবাসা। বিষয়টা এ কারণে আমি বেছে নিচ্ছি যেহেতু আজকে মাদ্রাসার জালসা, এই যে মহিলা মাদ্রাসা তথা পৃথিবীতে যত মাদ্রাসা, এ মাদ্রাসা প্রত্যেকটা মাদ্রাসায় হচ্ছে একটি বিশেষ মাদ্রাসার শাখা, যেটা হচ্ছে আল্লাহ রসুলের নিজে হাতে গড়া মাদ্রাসা। মসজিদে নববী, অর্থাৎ মদিনাতে যে নবীর মসজিদে নববী আছে, সেই মসজিদে নববীর পাশে আপনার নবী, আমার নবী, শেষ নবী, তিনি নিজে একটি মাদ্রাসা করেছিলেন, যেটাকে বলা হচ্ছে আহলে সুফফা। সুফফা মানে আপনারা যেরকম পাটকঠি দিয়ে খড়ি দিয়ে একটা চালা করেন, আমাদের এলাকায় আপনার ওই খড় দিয়ে লাড়া দিয়ে বা আপনার বিভিন্ন কিছু দিয়ে চালা করা হয়, এলাকা ভিত্তিক এক এক রকম ভাবে চালা হয়। চালাটা নিশ্চয় বুঝতে আমাদের অসুবিধা হচ্ছে না। তো মসজিদ নববীর পাশে বিশেষ একটি চালাতে মাদ্রাসা গড়ে তুলেছিলেন বিশ্বনবী, যেখানে সত্তর জন তালেবুল ইলম ছিল। সেই সত্তর জন তালেবুল ইলমকে নিয়ে ওই চালাতে একটি মাদ্রাসা তিনি গড়ে তোলেন, যে মাদ্রাসার অন্যতম ছাত্র ছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে এক ঘন্টার কথা আমি রেখে দিলাম। যিনি হচ্ছেন স্বয়ং মাদ্রাসার স্রষ্টা, তিনি হচ্ছেন শেষ রাসূল। তাই আজও মাদ্রাসার জালসা, যিনি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিলেন, তাই তিনাকে নিয়ে বক্তব্য না রাখলে আজকের বক্তব্যটাই যেন কেমন হয়ে যায়। যেহেতু সেটিও একটি মাদ্রাসা, এটিও একটি মাদ্রাসা, আর সেই মাদ্রাসাকে আহলে সুফফাকে বিশ্বনবী নিজে হাতে গড়েছিলেন। আজকে আমার এখানকার কমিটিগণ, এলাকাবাসীগণ, গ্রামবাসীগণ তিনারাও একটা মাদ্রাসাকে গড়ে তুলেছেন। তাই এই দিকে লক্ষ্য রেখে আজকের বক্তব্যের বিষয় শেষ রাসূল ও তার প্রতি ভালোবাসা। শেষ রাসূল কে? সেই মহান ব্যক্তি, কার কথা বলছি আমি? তিনি তো সেই মহান ব্যক্তি যাকে না চিনলে, যাকে না মানলে, যাকে না বুঝলে, যাকে না মনের মণিকোঠায় জায়গা দিলে, মন থেকে চরম ও পরমভাবে বিশ্বাস না করলে মুসলিম রেজিস্টার্ড বুকে আপনার নামই থাকবে না। চালু ভাষায় যাকে বলে মুসলমানের খাতায় নাম থাকবে না। যেই শেষ রাসূলকে ভক্তির সাথে মনে জায়গা না দিলে, তিনার কাজে ও কর্মে, তিনার ব্যবহারে সন্তুষ্ট হয়ে, তিনার কাজে ও কথায় সন্তুষ্ট হয়ে পৃথিবীর ওলামা, তোলাবা, ফোজালা তথা পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, শিক্ষিত, অশিক্ষিত, ধনী, গরিব, নর ও নারী, ছোট ও বড় নির্বিশেষে পৃথিবীর কোটি কোটি মানুষ তাকে ফলো করেন। কি তিনার নাম? আমি বলবো না এখন, শেষে বলবো। যারা আমার সামনে আপনারা বসে আছেন, যারা লাইভে আছেন, আমার থেকে অনেক জ্ঞানী লোক আপনারা আছেন। কেউ নিচে বসে আছেন, কেউ স্টেজে আছেন, কেউ লাইভে আছেন। যারা আমার সঙ্গে আছেন প্রত্যেকের কাছে আমি বলতে চাচ্ছি, কে সেই মহান ব্যক্তি যার কথা আমি এতক্ষণ বলে আসছি? কি তিনার নাম? আপনার মোবাইলটা আপনি ডাটা অন করুন, তারপরে আপনি গুগলে গিয়ে সার্চ করুন পৃথিবীর সবচেয়ে ভালো মানুষকে। আপনার মোবাইলে লিখুন, গুগলে গিয়ে লিখুন পৃথিবীর সবচেয়ে ভালো মানুষকে, আপনার মোবাইলের স্ক্রিনে ভেসে উঠবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোবাইলকে কেউ শিখে রাখেনি।
আবার আপনি গুগল ডট কমে গিয়ে র্যাঙ্কিংয়ের দিকে দেখবেন, সব থেকে সেখানেও পৃথিবীর সেরা র্যাঙ্কে রয়েছেন। ভাই আমার বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, সেই শেষ রাসূল তিনি হচ্ছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা আহজাবে একুশ নম্বর আয়াতে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, শেষ রাসূল হচ্ছে তোমাদের জন্য উত্তম আদর্শ। আচ্ছা, যারা আপনারা বসে আছেন, যারা লাইভে আছেন, আপনারা বলুন তো, তিনার আদর্শের সঙ্গে আমাদের আদর্শের কতটুকু মিল আছে? দাঁড়িয়ে গিয়ে দেখুন, আশি পার্সেন্ট লোকের প্যান্ট, পায়জামা, লুঙ্গি গিটের নিচে। অনেকের হাত সাজ করুন, সবারের বলছি না আমি, কেউ হালা, কেউ বালা, কেউ মালা পড়ে আছেন। মেয়েদেরকে দেখুন, সব মেয়ের কথা আমি বলিনি, কালো কারপিন্ধাটা হয়তো এখন বন্ধ হয়েছে নাকি জানি না, পাতে কালো সুতা বাঁধা। আর পুরুষদের অনেকের থাকে কান ফোড়ানো, নাক ফোড়ানো, এগুলো চলছে। বলে মৌলভী সাহেব, এগুলো যারা নামাজ পড়ে না তাদের হয়, নামাজ যারা পড়ে তারা সব করে না। অনেক নামাজিকে আপনি মুসল্লিকে গিয়ে কালকে আজকে ফজরে চেক করে নেবেন, অনেক নামাজিকে আমি নিজের চোখে দেখেছি, শোনা কথাও বলছি না, এমন ভাবে প্যান্ট পরে সিজদায় গেলে পরে গেঞ্জিটা উপর পানে উঠে গেল আর প্যান্টটা একটু নিচে পানে টাইট পড়ে গেল, প্যান্ট পড়ে গেল নিচে পানে টান, আর গেঞ্জি বা যেটা ছোট জামা বা গেঞ্জি পড়েছে টানটা চলে গেল উপর পানে, একটা উপর পানে আর একটা নিচে পানে সিজদার অবস্থায়। তারপরে তার পেছন দিকের গোপন অঙ্গই উলঙ্গ হয়ে যায়। আমি নিজের চোখে দেখেছি, কারো কথা শোনা বলছি না। এবার আপনি বিভিন্ন ক্ষেত্রে গিয়ে একবার চেক করে দেখে নেবেন। তো এটা কি আল্লাহর রাসূলের আদর্শ? আপনারা যারা এখানে গার্জেন আছেন, অনেকের ছেলে এখন এমন করে চুল কাটছে, পেছন দিকে কিছুই নাই, জিরোতে মেশিন চালিয়ে নিচ্ছে, আর সামনেকার চুল বাড়াতে বাড়াতে কপাল ঢেকে চোখ ঢেকে নাকের কাছাকাছি চলে আসছে। যার ছেলে তার বাপ ছেলে যদি বাড়ি ঢোকে ও বুঝতে পারবে না এটা আমার বেটা না ভাতিজারে, মানে কপাল এত বেশি করে চুলে ঢাকা। এটা কি দিনের আদর্শ? আমি আপনাদের অনুরোধ করব, আল্লাহ বলছেন শেষ রাসূলের জন্য, আমার বক্তব্যের বিষয় শেষ রাসূল ও তার প্রতি ভালোবাসা। আমি এখন গুটি কয়েক কথা আলোচনা করছি শেষ রাসূলকে নিয়ে। শেষ রাসূলের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াতে বলছেন, লাকাদ কানা লাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, সারা পৃথিবীর মাটিতে যত যা কিছু আছে সকলের জন্য আমি আপনাকে, বিশ্ববাসীর জন্য আমি আপনাকে রহমত স্বরূপ, দয়া স্বরূপ, করুণা স্বরূপ পৃথিবীর বাসীর জন্য, বিশ্ববাসীর জন্য আপনাকে আমি প্রেরণ করেছি। অর্থাৎ বিশ্ববাসীর প্রতি দয়া করার জন্য, মায়া করার জন্য, ক্ষমা করার জন্য, ক্ষমা স্বরূপ, দয়া স্বরূপ, মায়া স্বরূপ সারা পৃথিবীবাসীর জন্য আপনাকে আমি পাঠিয়েছি। তাই আল্লাহর রসুল তিনি ছিলেন দয়ার সাগর, মায়ার সাগর, ক্ষমার সাগর। ক্ষমা, সাম্য, ঐক্য, ইউনিটি, ন্যায়তার ব্যাপারে, ক্ষমার ব্যাপারে আল্লাহ রসুল ছিলেন সবারই শীর্ষে, সকলের ঊর্ধ্বে। ক্ষমা, ন্যায়তা এই গুণে গুণান্বিত ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের শেষ রসুল। আল্লাহ রসুল যখন নামাজ পড়তেন, অনেকেই গিয়ে আল্লাহ রসুলের গর্দনে উটের ভুঁড়ি নিয়ে গিয়ে চাপিয়ে দিয়েছে। আল্লাহ রসুলকে মার্ডার করার জন্য, খুন করার জন্য, চিরতরে পৃথিবী থেকে বিদায় দিয়ে দেওয়ার জন্য বাড়িকে গোল করে তারা ঘিরে নিয়েছে। রাতারাতি বিশ্বনবী আল্লাহর হুকুম মতো নিজের মাতৃভূমি ছেড়ে, মক্কা ছেড়ে মদিনার দিকে তিনি পাড়ি জমিয়েছেন। তথাপি আল্লাহর রসুল একটি বারও তাদের জন্য সাফা তো দূরের কথা, তিনি বাজে কথা একটাও বলেননি। আল্লাহর রসুল ছিলেন তিনি ক্ষমার সাগর, দয়ার সাগর, ক্ষমার গুণে তিনি ছিলেন গুণান্বিত। বুখারীর একটা হাদিস আমি আপনাদের শোনাই, মুসলিমের একটি হাদিস শোনাই, মিশকাতের হাদিস শোনাই। এই হাদিসটা বুখারীতে এসেছে, মুসলিমে এসেছে, মিশকাত হাদিসের তিনশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় এসেছে। আল্লাহর রাসূল কত বড় তিনি ক্ষমার গুণে গুণান্বিত ছিলেন। ইয়ামামার গভর্নর, রাজ্যপাল, বর্তমান নাম হচ্ছে রিয়াদ। ওই রিয়াদ শহরের গভর্নর, রিয়াদ শহরের আপনার গভর্নর সুমামা বিন উসাল একাধিক মুসলমানকে সে হত্যা করেছে, মার্ডার করেছে, খুন করেছে। ওই খুনি লোকটি শেষ পর্যন্ত আমার নবী, আপনার নবী, যিনি সারা পৃথিবীর মানুষের জন্য করুণা, সারা পৃথিবীবাসীর জন্য যিনি দয়া, ওই রাসূলকে মার্ডার করার জন্য, খুন করার জন্য, হত্যা করার জন্য তরবারিতে ঝাঁ চকচকে করে দাঁড় দিয়ে, তরবারির আগালে বিষ মাখিয়ে নিয়ে, চাদর গায়ে দিয়ে চাদরের ভিতরে তরবারি নিয়ে সে ঘুরতেছে। আপনার নবী, আমার নবী, সারা পৃথিবীর যিনি রহমাতুল্লিল আলামিন, তিনাকে সে খুন করবে, মার্ডার করবে, হত্যা করবে। নাজদ কাবিলা থেকে সাহাবায়ে কেরাম সুমামা বিন উসালকে ধরে নিয়ে আসলেন এবং মসজিদে নববীতে তাকে হাজির করলেন। আর মসজিদে নববীতে হাজির করে দেওয়ার পরে মসজিদে নববীর খাম্বাতে, পিলারে তাকে বেঁধে দিলেন। আল্লাহর রাসূলকে খবর দেওয়া হলো, বিশ্ব নবী গো, এই লোকটা আপনাকে মার্ডার করার জন্য ঘুরছিল, সেই লোকটাকে ধরে নিয়ে এসে আমরা মসজিদের খাম্বায় বেঁধে দিয়েছি। আল্লাহর রাসূল মসজিদে এলেন, নামাজ আদায় করলেন। তারপরে সুমামা বিন উসালকে জিজ্ঞাসা করছেন, মা যা ইনদাকা ইয়া সুমামা, হে সুমামা বিন উসাল, রিয়াদের গভর্নর, ইমামের গভর্নর, মা ইনদাকা ইয়া সুমামা, ওগো সুমামা বিন উসাল, ওগো ইমামার রাজ্যপাল, বলুন বলুন আপনার আমাদের ব্যাপারে কি ধারণা রয়েছে, আমাদের ব্যাপারে আপনার ধারণাটা কেমন? সুমামা বিন উসাল বলছেন, ইয়া মুহাম্মদ ইনদি খায়রন, নবী গো আমার, আপনার ব্যাপারে আমার ধারণা অত্যন্ত সুন্দর, কোনো খারাপ ধারণা নেই, আপনি অত্যন্ত ভালো মানুষ। আল্লাহর রাসূলকে সুমামা বিন উসাল বলছেন। আল্লাহর রাসূল বললেন, কি চাইছো তুমি বলো? সুমামা বিন উসাল বললেন, ইন তাকতুল তাকতুল যা দামিন ওয়া ইন তুনইম তুনইম আলা সাকিরিন ওয়া ইন কুনতা তুরিদুল মাল ফাসাল মিনহু ফাসাল তুতা মিনহু মা শি'তা। নবী গো আমার, ইন তাকতুল তাকতুল যা দামিন, আপনি যদি আমাকে হত্যা করেন, আপনি যদি আমাকে খুন করেন, আপনি যদি তরবারি দ্বারা আমাকে খুন করেন, তাহলে আমি একজন খুনের যোগ্য, কেননা আমি বহু মানুষকে নিজে হাতে কতল করেছি, খুন করেছি, মার্ডার করেছি, হত্যা করেছি, আপনাকে হত্যা করার জন্য রেডি ছিলাম। অতএব আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে পরে আমি একজন হত্যার যোগ্য। ওয়াইন তুনইম তুনইম আলা সাকিরিন, ওয়াইন আল আল্লাহর রাসূলকে বলছেন, প্রিয় নবী গো আমার, আর আপনি যদি আমাকে হত্যা না করে, মার্ডার না করে, তুনইম তুনইম আলা শাকিরিন, আপনি যদি আমাকে ছেড়ে দেন হত্যা না করে, তাহলে একজন কৃতজ্ঞের প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞতা দেখানো হবে। একজন কৃতজ্ঞ যে স্বীকার করতে চাইছে, সেই কৃতজ্ঞতা বা কৃতজ্ঞতা ব্যক্তির উপরে একজন দয়া করা হবে, মায়া করা হবে। নবী আপনি যদি আমার উপরে দয়া করেন, আমি বড়ই কৃতজ্ঞ হব আপনার কাছে। ওয়াইন কুনতা তুরিদুল মাল, আর নবী গো আপনি যদি আমাকে টাকা পয়সার পরিবর্তে ছেড়ে দিতে চান, আমি অনেক মানুষকে, অনেক মুসলমানকে আমি খুন করেছি, ধর্ষণ করেছি, হত্যা করেছি, মার্ডার করেছি।
এ কারণে যদি আপনি টাকা পয়সার বিনিময়ে আমাকে ছেড়ে দিতে চান, তাহলে আপনি বলুন বলুন কত টাকা হলে, কত সোনা হলে, কত দানা হলে, কত মাল নিয়ে, কত টাকা পয়সা নিয়ে আপনি আমাকে ছেড়ে দিতে চান? ফাসাল, আপনি একবার চেয়ে দেখুন, তুতা আমার লোকেরা এসে আপনাকে সেটাই দিয়ে দিবে। মা সেতা, আপনি যত টাকা চাইবেন, আপনি যত সোনা দানা চাইবেন, তারা নিয়ে এসে আপনার কাছে হাজির করে দিবে। যদি আমাকে অর্থের বিনিময়ে ছাড়তে চান তাহলে আপনি আমাকে বলুন। প্রথম দিন আল্লাহ রসুলের সঙ্গে সুমামা বিন উসালের এই কথা প্রকটন হলো। প্রিয় নবী সুমামা বিন উসালকে কোনো কিছুই